আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন জানাবেন, কেমন আছেন সবাই? সুলাইমান খান ভাই বলছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সুলাইমান ভাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনার বাসা কোথায়, কোথা থেকে দেখছেন? সুমন খান ভাই আপনি বরিশাল থেকে দেখছেন? আচ্ছা, বরিশাল তো আমার পরিচিত জায়গা, অনেকবার গেছি। আমার শ্বশুর বাড়ি বরিশালে।
যারা যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, একটু আড্ডা দিই আপনাদের সঙ্গে।
রেইনবো অলরাউন্ডার স্টেডিয়ামে।
সবাই কেমন আছেন? তুহিন ভাই, কি সমস্যা বলেন দেখি। জি ভাই, আজকে প্রথমে ইউটিউবে লাইভে এসেছিলেন, তারপর কি সমস্যা বা কি জানতে চাচ্ছেন? গুড আফটারনুন, কেমন আছেন?
কে কোথা থেকে দেখছেন? চলেন সবাই একটু আড্ডা দেই। লাইভে তো তেমন একটা আসা হয় না, তো আজকে চিন্তা করলাম একটু লাইভ করব। আচ্ছা তৌকিন ভাই, আপনার হচ্ছে গিয়ে যখন লাইভে আপনি লাইভটা ওপেন করবেন তখন আপনার হয়তো বা ওখানে কমেন্টস যে অপশনটা আছে ওইটা অফ করা ছিল, হ্যাঁ, যে কারণে কেউ আপনার লাইভে কমেন্ট করতে পারে নাই। আপনি এর পরবর্তীতে যখন লাইভে আসবেন তখন ওই অপশনটা একটু দেখে নেবেন। অ্যাডভান্স সেটিংয়ে যেয়ে ওখানে কমেন্টস অপশন আছে হয়তোবা, ওখান থেকে কমেন্টস অপশনটা অন করে নেবেন। অথবা এই ধরনের যদি কোনো প্রবলেম ফেস করেন, এটা একটু ইউটিউবে টিউটোরিয়াল দেখলে এটা আপনার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।